আজকে আমাদের নেটওয়ার্কে আমরা মার্কেটিং সিস্টেমটা আমাদের পেইড মার্কেটিং করা হচ্ছে। এখানে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি সেটাতে তেরোশো সাঁইত্রিশ জন ভিজিট করছে, সাতচল্লিশ জন এই প্রোডাক্টটা মানে অ্যাকশন ফিল আপ করছে এবং দুইশো পঁয়ত্রিশ ডলার আজকে আসছে, মানে এখন পর্যন্ত আসছে। যেহেতু এটা একটা IT, এখানে দুইশো না, আমাদের দুই হাজার ডলার পার ডে আসলে পরে আমাদের আহামরি যে লাফাইতে হবে বিষয়টা এমন না, এরকম ফিল হয় না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাত। তো এখানে যে ভাইয়েরা জয়েন হয়েছেন, আরও অনেক ভাই জয়েন হবে ইনশাল্লাহ। তো এর মাঝখানে আমরা পরিচয় পর্বটা সেরে নেই, তারপর আমরা মূল টপিকে যাব। আর যদি কারো ব্যস্ততা থাকে চলে আস মানে আসতে পারেন, ঠিক আছে? তো প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে শাকির হোসেন, আমার হোমটাউন হচ্ছে টাঙ্গাইল। এসকে ফ্রিল্যান্সিং টিপসের সিইও আমি, আর ফ্রিল্যান্সিং সেক্টরের সাথে আমি দশ বছর ধরে আছি। তো এখন হচ্ছে সুহেল পারভেজ ভাই একটু মিউট ছাড়াবেন। আপনি মেবি মেসেজও করেছিলেন যে সেমিনারের আগে কিছু বলা যায় কিনা। আসলে একটা বিজনেসের সম্পর্কে আপনাকে দুই মিনিটে পৃথিবীর কেউ বুঝাইতে পারবে না, হ্যাঁ, এগুলা একটু লং সময় নিয়ে বুঝতে হয়, দেন আপনি ডিসিশন নিতে সুবিধা হবে। মিরাজ ভাই,
মিরাজ ভাই,
জি জি।
প্লিজ আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
প্লিজ আপনার পরিচয়টা যদি
আমি মোহাম্মদ মিরুল ইসলাম, আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে ফাইবার মার্কেট প্লেসে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতেছি।
কাজ রানিং করতেছেন, আচ্ছা ওকে,
রানিং।
জি।
That's great. তারপর কতদিন ধরে কাজ করতেছেন?
তারপর কতদিন ধরে কাজ করতেছেন?
আমি কোভিড টাইম থেকেই করতেছি।
তারপর হচ্ছে মাহির ফয়সাল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মাহির ফয়সাল, আমার লোকেশন হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর। আপনি কি করেন?
আমি স্টুডেন্ট,
স্টুডেন্ট, কিসে পড়েন?
আমি কলেজ ফার্স্ট ইয়ারে।
এখন হচ্ছে নাজমুল ভাই একটু অনুগ্রহ করে মিউটটা ছাড়াই আপনি একটু প্লিজ পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম ফরিদপুর থেকে। আমি এসকে ফ্রিল্যান্সিং টিপসের ম্যানেজিং ডিরেক্টর।
এখন এখানে যারা ইনক্লুড আছি আমরা সবাই চাই যে ফ্রিল্যান্সিং সেক্টর থেকে একটা স্মার্ট আর্নিং জেনারেট করার জন্য। তো এআই কে কোশ্চেন করা হলো আগামী দশ বছর পর বাংলাদেশের চাকরির অবস্থা কেমন হতে পারে। তো তার অ্যান্সার খুব শোচনীয় অবস্থা হতে পারে, শোচনীয় অবস্থা হতে পারে, এরকম একটা আইডিয়া দিয়েছে। সো এখন থেকে যারা ফ্রিল্যান্সিং সেক্টরে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবে আফটার সাম ইয়ার, অবশ্যই সে একটা ভালো জায়গায় থাকবে। এখন আমাদের কথাটা হচ্ছে ফ্রিল্যান্সিংটা কি, আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে আমি যে কাজটা করব সেটাতে কি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হইতে পারবো কিনা। যেমন মিরাজ ভাই কাজ করতেছে digital marketing এর উপরে ফাইবারে। এখন বিভিন্ন IT centre ডিজিটাল মার্কেটিংয়ের উপর ক্লাস করায়। প্রত্যেকটা ব্যাচে একশো থেকে দুইশো তিনশো করে স্টুডেন্ট থাকে প্রত্যেকটা ব্যাচে। সেখান থেকে প্রত্যেকটা ব্যাচ থেকে এক থেকে পাঁচজন সর্বোচ্চ সাকসেসফুল হইতে পারে, তা বড় ধরনের সাকসেস না। তার রিজনটা হচ্ছে সে এমন একটা স্কিল ডেভেলপ করলো যে স্কিল ডেভেলপ করার কারণে তার বায়ার কেন্দ্রিক হইতে হয়। একটা বায়ার যদি আপনার পান তাহলে তার কাজটা করে দিলে বেনিফিট বা একটা সম্মাননা তার কাছ থেকে পাবেন। সেটা হতে পারে দশ ডলার, সেটা হতে পারে পঞ্চাশ ডলার, সেটা হতে পারে একশো ডলার। কিন্তু আপনার প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা মাসে আর্নিং জেনারেটের জন্য বায়ার থাকতেই হবে। বায়ার ছাড়া আপনার বিকল্প কোনো ওয়ে নাই। সেটা করেন অ্যাজ এ ফাইবার থেকে, অ্যাজ এ আপওয়ার্ক থেকে, যেখান থেকে আপনি করেন। তবে এখনকার এখন বর্তমানে যে যুগে আসলে এটা আমাদের অনেকেই জানা নাই, এই জন্য আসলে ফ্রিল্যান্সিং সেক্টরের নাম শুনে আমরা অস্থির হয়ে যাই। আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটা হচ্ছে অ্যাজ এ ওয়ার্ল্ডের মতন। একটা ওয়ার্ল্ডের ভিতরে যেরকম শত শত দেশ আছে, তেমনি ফ্রিল্যান্সিং সেক্টরে শত শত কাজ আছে। ফ্রিল্যান্সিং কোনো কাজের নাম না, ফ্রিল্যান্সিং জাস্ট সেক্টরের নাম, স্বাধীন পেশা। স্বাধীন পেশা কখনো কাজের নাম হয় না। সো অনলাইনে যেরকম ফ্রিল্যান্সিং আছে, অফলাইনেও ফ্রিল্যান্সিং আছে। এখন আমাদের কথাটা হচ্ছে, যেহেতু আমরা অনলাইন সেক্টরটাকে বেছে নিতে চাই, তাহলে আমাদের জন্য কোন কাজটা ভালো হবে, কোন কাজ থেকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হইতে পারবো, সেইটা ফোকাস করে মাইন্ড সেট আপ করে সেই দিকে অগ্রসর হইতে হবে। আমরা যে কোনো কাজ, সেটা digital marketing বলেন, গ্রাফিক ডিজাইন বলেন, এসইও বলেন, ডাটা এন্ট্রি বলেন, লাভ লাভ লাভ, যত কাজই আপনি বলেন না কেন, যে কাজটা বায়ারের কাছ থেকে নিতে হয় সেই কাজে একশো জনে না হাজার জনের ভিতরে আট দশ জন হয়তো বা সাকসেসটা বড় ধরনের না, মাসে দশ হাজার ডলার ইনকাম করতে পারে এমন না, দুইশো তিনশো যারা সাকসেস হয়েছে তিনশো চারশো, যদি সে একা কাজ করে। আর যদি বড় ধরনের টিম, বড় ধরনের অফিস নিতে পারে যারা স্টার্টিং থেকে আছে। তাছাড়া বিগিনার পার্সনরা digital marketing, graphic design, S E O, data entry হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট ফেইলর বের হয়। তার রিজনটা হচ্ছে আমি digital marketing এবং গ্রাফিক ডিজাইন কমপক্ষে সত্তর আশি জনকে ক্লাস করাইছি। শুধু যখনই পরিচয় জানতে গেছি তখনই তারা বলছে যে সে এটার এক্সপার্ট। তো সেখান থেকে সে নিজে চলতে পারে না এবং ফ্যামিলিকেও চালাতে পারে না, সে আমাদের ক্লাসে ইনক্লুড হয়েছে। তার রিজনটা হচ্ছে এমন কাজ চুজ করতে হবে যে কাজটা বায়ার কেন্দ্রিক না, কখনোই বায়ারের উপর ডিপেন্ড হবে না। সেই স্কিলটা ডেভেলপ করলে আপনি নিজেই নিজের বস। ফ্রিল্যান্সার শব্দের অর্থ হচ্ছে স্বাধীন পেশাজীবী, তার মানে আমি নিজেই নিজের বস। আমার ভালো লাগলে আমি এই মুহূর্তে কাজ করব, ভালো না লাগলে আমি ঘুমাবো, কিন্তু একটা আর্নিং আসবে যেটা কোনো অ্যাটলিস্ট জব সেক্টর আমাকে দিতে পারবে না। তো এখন দেখেন, মাস্টার্স করা একটা ছেলে আপনি বিশ হাজার টাকার চাকরি অ্যাভেলেবেল নাই। যদি চাকরি পদ থাকে দশ জন, মাস্টার্স করা পোলাপান আছে একশো জন, একশো জন বসে আছে। আমরা কি মানে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি, ভাই এত স্টিকার দেওয়ার কোনো কিছু নাই, স্টিকার দিতে হবে না ভাই, চুপচাপ শুনি, একটু দিলের ভিতর যেন কথাটা যায়। এমন হতে পারে যে আজকে আপনি ডিসিশন নিতে পারবেন আপনি কি করবেন। আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব, নয় আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে ভালোভাবে ঢুকবেন, আর তা না হলে এটা একবার চিন্তাটা মাথা থেকে বের করে অন্য কাজ করার চিন্তা করবেন। হয়তোবা আপনি দশ পনেরোটা একশোটা মুরগি পালেন, লাভ হবে। প্রথমে আমাদের গোল বা আমাদের মাইন্ড সেট আপ করতে হবে যে বায়ারের উপর যে ডিপেন্ড করে কাজ, সেই কাজটা আমরা শিখলে আমরা সাকসেসফুল ছয় মাস এক বছরে হতে পারবো কিনা এটা গ্যারান্টি নাই। সাকসেসফুল হয় না যে এমন না, হয়, কিন্তু বললাম না হাজারে দশ জন, একশো জন একজন। তো আর নিরানব্বই জনেরও তো উদ্দেশ্য বা লক্ষ্য থাকে যে আমি কিছু করব, কিন্তু তারা করতে পারে না। কেন? বায়ার পায় না, কাজ পায় না। এই জন্য সবাই কাজ পারে কিন্তু বায়ার পায় না। এখন হচ্ছে যে কাজটা শিখতে হবে, মানে আমি যেটা করি, আমি তো তাদেরকেই বলবো যে আপনি এটা করেন। এটা আমরা এখন লাইভ দেখব। এই সেমিনারে ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলবো, বিষয়টা এমনও না। আর ঘন্টার পর ঘন্টা কথা বললেই যে আপনি বড় কিছু হয়ে যাবেন এমন কিছু না। দশ মিনিটেও আপনাকে আল্লাহ তাআলা আপনার খোরাক দিয়ে দিতে পারে। সো একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করব। আমি স্ক্রিন শেয়ার করতেছি, একটু অনুগ্রহ করে আপনারা দেখলে আমাকে বলবেন যে দেখতে পাচ্ছি। আপনারা কি দেখতে পাচ্ছেন? ফ্রিল্যান্সিং কি, কেন করব, ওইরকম হিস্ট্রি যদি বলি তিন ঘন্টা শেষ করতে পারবো না, কিন্তু সময় নেই, সামনে ক্লাস আছে তো, মানুষও কম। এই জন্য আসলে আমি প্রথম ভেবেছি যে আমি জাস্ট হচ্ছে পরিচয় হয়ে বের হয়ে যাব। তারপরেও যেহেতু আপনারা কষ্ট করে এসেছেন, সময়টাকে ফ্রি করেছেন, অন্য কাজ ছিল, সেই জন্য আপনাদের সম্মানার্থে কথা বলতেছি। স্ক্রিন শেয়ার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা বলেছি যে যে কাজটা আমরা করব সেই কাজটা যেন কোনো বায়ার কেন্দ্রিক না হয়, অ্যাটলিস্ট আমার সাজেশন। সো আমরা তাহলে কি কাজ করব? আমরা যে কাজটা করব, যেখানে অফার বা প্রোডাক্ট সাজানো থাকবে ওইটার উপরে আমি আগে স্কিল ডেভেলপ করব। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কোর্স বলতে কোনো কথা নাই। কোর্স কি? আপনি তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে করলেন, সে ক্লাস শেষ হলো ছাইরা দিল, আপনি ইনকাম করতে পারলেন না। অ্যাজ এ বিজনেস হিসাবে নিতে হবে। অনলাইন ফ্রিল্যান্সার যারা, তারা এটাকে অ্যাজ এ বিজনেস হিসাবে নিবে। আপনার স্কিল ডেভেলপ করে বিজনেসে নামবেন, আপনার যতটুকু চাহিদা আল্লাহ তাআলা তার চাইতে বেশি দিবেন ইনশাল্লাহ, যদি মনের ভিতরে অনেস্ট ভাবটা থাকে আর অনেস্টি যদি কাজ করেন। আমরা কি কাজ শিখলে সাকসেসফুল হতেই পারবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে যে কাজটা শিখবো সেই কাজটা যেন বাইরের পিছনে না দৌড়াইতে হয়। শেখার পরে কাজ যেন আমার পিছনে দৌড়ায়, টাকা আর্নিং যেন আমার পিছনে দৌড়ায়। সেটা কি কাজ? সেটা হচ্ছে সিপিএ এবং অ্যাফিলিয়েট। সিপিএ শব্দের অর্থ হচ্ছে কস্ট পার অ্যাকশন। এখন আমরা লাইভ দেখব, সেটা হচ্ছে এটা একটা সিপিএ প্ল্যাটফর্ম, এটা একটা প্রাইভেট প্ল্যাটফর্ম।
যেখানে কিছু নির্দিষ্ট কিছু ব্যক্তিরা কাজ করে, আর এটা আমভাবে তারা পাবলিশ করে নাই। যেমন এই একটা নেটওয়ার্কের নাম হচ্ছে ক্লিক সাবাব, এটা একটা সিপিএ অ্যান্ড অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। ধরেন যেমন এটা আজকে আমাদের রিপোর্ট এসকে ফ্রিল্যান্সিং টিপসের একটা প্রোফাইলে কাজ করা হচ্ছে। আমরা যে মানে নিজেরা কাজ করি সেটার প্রমাণস্বরূপ আজকে আমাদের নেটওয়ার্কে আমরা মার্কেটিং সিস্টেমটা আমাদের পেইড মার্কেটিং করা হচ্ছে। এখানে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি সেটাতে তেরোশো সাঁইত্রিশ জন ভিজিট করছে, সাতচল্লিশ জন এই প্রোডাক্টটা মানে অ্যাকশন ফিল আপ করছে এবং দুইশো পঁয়ত্রিশ ডলার আজকে আসছে, মানে এখন পর্যন্ত আসছে। যেহেতু এটা একটা IT, এখানে দুইশো না, আমাদের দুই হাজার ডলার পার ডে আসলে পরে আমাদের আহামরি যে লাফাইতে হবে বিষয়টা এমন না, এরকম ফিল হয় না। কারণ এটা পেইড মার্কেটিংয়ে আমরা বড় বাজেট রাখি, আমরা যে টাকা বাজেট রাখি আল্লাহ তাআলা তার দুই তিন গুণ ইনশাল্লাহ আল্লাহ তাআলা দেয়। তো আপনাদেরকে নিয়ে যে বিষয়টা আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা ফ্রিল্যান্সিং সেক্টরে আসব, প্রথম আমাদের গোল থাকতে হবে বায়ার কেন্দ্রিক কাজে যাব না, বায়ার কেন্দ্রিক কাজে যাব না। আপনি বায়ার কেন্দ্রিক কাজ যেমন গ্রাফিক ডিজাইন আপনার স্বপ্ন থাকতে পারে, হবি থাকতে পারে, সেটা আপনি অবশ্যই করবেন, কিন্তু আপনার আর্নিংটা কন্টিনিউয়াসলি কোনো একটা সেক্টর থেকে আসুক, তারপরে শখ পূরণ করেন, কিন্তু আর্নিং করবেন, ইনকাম করবেন, সেই জন্য আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন, এসইও শিখবেন, digital marketing শিখবেন, আমি এটা আপনাকে কোনোভাবেই বলবো না যে আপনার বিগিনার অবস্থায় এটাতে যান। তো আপনাদের সবচাইতে জনপ্রিয় এখন বর্তমানে যেটা আগে থেকেও এটা জনপ্রিয়ই ছিল, যেহেতু আমরা দশ বছর ধরে এই সেক্টরে পড়ে আছি। সো সিপিএ বা অ্যাফিলিয়েট, সিপিএ হচ্ছে ছোট ছোট প্রোডাক্টগুলোকে ওরা জাস্ট হচ্ছে অ্যাজ এ সার্ভে মতন করে ফর্ম ফিল আপ করবে, সেটার জন্য একটা মার্কেট প্লেস আপনাকে একটা কমিশন প্রদান করবে। আর অ্যাফিলিয়েট হচ্ছে কোনো প্রোডাক্ট আপনার সেল করতে হবে। দেখেন যে ধরেন এখানে আপনারা যারা আছেন, আমি অ্যাজ এ সোহেল ভাইকে মানে মেনশন করতেছি, ধরেন সোহেল ভাই, এটা হচ্ছে সোহেল ভাই সিপিএ বা অ্যাফিলিয়েট পাবলিশার, এক্সপার্ট পাবলিশার। আপনি ক্লিক সাবাবে কাজ করেন, এখানে অফার লেখা আছে, অফারে যদি আমরা যাই তাহলে দেখেন এখানে আপনার জন্য অনেকগুলো অফার সাজানো আছে। আপনি অ্যাজ এ মার্কেটার আপনি মার্কেটিং করবেন, মার্কেটিংয়ের জন্য আপনার এখান থেকে যে কোনো একটা অফার বা পাঁচটা অফার দশটা অফার নিয়ে আপনি আপনার টেকনিক অনুযায়ী জাস্ট প্রমোশন করবেন, সেইটার সেই প্রমোশন থেকে আপনার পার ডে আর্নিং আসবে। এমনও হতে পারে এক থেকে আনলিমিটেড ডলার। যেহেতু এই প্রোফাইল আজকে দেখাইলাম, এটা তো আরো অনেক সময় আছে, দুইটা পর্যন্ত সময় আছে। দুইটা পর্যন্ত যদি দুশো ডলার প্লাস, I hope কত যেন ছিল, দুশো সাঁইত্রিশ মনে হয় ছিল। যদি হয়ে থাকে অ্যাভারেজ আপনি হিসাব করে দেখেন প্রায় তিরিশ হাজার টাকার উপরে বা কাছাকাছি এরকম একদিনে যদি হয়ে থাকে, তাহলে একটা মানুষ যদি প্রতিদিন পঞ্চাশ ডলার করে আর্নিং করে তার এক দেড় হাজার ডলার হওয়ার কথা, বাদ দিলাম। আপনি যদি পাঁচশো ডলারও ইনকাম করেন উইদাউট পেইন, সারাদিন পিসিতে বসে থাকতে হবে না, এরকম যদি কিছু করতে পারেন তাহলে লাইফে কিছু করার জন্য ইচ্ছা জাগবে। তো এই নেটওয়ার্কের ভিতরে দেখেন দুইশো পঁয়ত্রিশ ডলার চোদ্দোশো ক্লিক, মানে এইভাবে ক্লিক বাড়বেই। তো আমরা এখন যাব অফারে, কিভাবে এখানে প্রোডাক্ট সাজানো থাকে। এখানে আমরা গেলাম অফারে গেলাম, অনেকগুলো অফার সাজানো এখানে আছে। আমি যদি চিন্তা করি যে বিশ ডলার অফারটা নিয়ে আমি কাজ করব, এখানে আমি ক্লিক করব, এই যে যে অফারের লিঙ্কটা আছে এটা কপি করব, এটার উপরে একটা সুন্দর করে টাইটেল, তারপরে হচ্ছে ডিসক্রিপশন, আসলে মার্কেটিংয়ের যে নলেজটা লাগে সেটা একদিনে সম্ভব না। আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, একটা পার্সন তো মাস্টার্স পর্যন্ত পড়ে চাকরিই পায় না, বিশ হাজার টাকার স্যালারি চাকরিই পায় না, আর এখানে আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, অবভিয়াসলি এই ট্রেনিংটা একটু লং টাইম হবে। এই স্কিলটা আপনার অন্তরে দিলে ফিট করতে হবে, দেন আপনি এই জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন। আর যদি কখনো চিন্তা করেন যে ভাই পাঁচ হাজার টাকা দিয়ে কোর্স করছি, আপনি কিয়ামত পর্যন্ত কোর্স করতে পারেন, হ্যাঁ এটা না করবো না, আপনি করতে পারেন, কিন্তু সাকসেসফুলের দরজায় যাইতে পারবেন না। সাকসেসফুলের দরজায় যাইতে গেলে আপনার প্রপার গাইডলাইন, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার ট্রেনিং লাগবে। আর বাংলাদেশে যতগুলা পার্সন আছে সেখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট পার্সন যারা প্রপার ট্রেনার না, নিজেরা কোনো প্ল্যাটফর্মে নিজেরা কোনো প্ল্যাটফর্মে ভালো আর্নিং জেনারেট করতে পারে নাই, তো তারা ইনকাম কিভাবে স্টুডেন্টদেরকে দিবে? তারা জাস্ট একটা IT centre খুলছে, একটা digital marketing এর উপরে হোক যে কোনো কিছুর উপরে ট্রেনিং করাচ্ছে, ভালো করাচ্ছে, কিন্তু তারা কেউ কোনো স্টুডেন্ট স্টুডেন্টকে দুইটা তিনটা বায়ার পারমেন্ট বা বায়ার যে একদম ম্যানেজ করে দিল, তুমি এটার সাথে কাজ করো, এরকম হচ্ছে না। ট্রেনিং করে ছেড়ে দিচ্ছে। ওখান থেকে যারা ব্রেনি, যারা বেশি মেধাবী, তারা ফাইবার, তার ফাইবারে গিগ টিক করে হয়তোবা তারা বায়ার ম্যানেজ করতে পারতেছে, চলতে পারতেছে, কিন্তু ম্যাক্সিমাম না, নাইনটি পার্সেন্ট প্লাস পার্সনই ওখান থেকে হতাশ হয়ে বের হচ্ছে। কারণ একটা লং টাইম ক্লাস করছে, পাঁচ সাত হাজার দশ হাজার টাকা খরচ করছে, ওখান থেকে সে শিখছেও কিন্তু বায়ারের জন্য সে আর্নিং করতে পারতেছে না। পরিবার তাকে বলতেছে যে কিরে তুই না চাপা মারলি, এত টাকা দিলি পরে লাখ লাখ ডলার ইনকাম করবি, কই তোর নিজেই তো চলতে পারস না, হাত পাতস নিজের খরচের জন্য। এরকম কথা অনেক পার্সনের কাছ থেকে আমি শুনছি। সো ফ্রিল্যান্সিং সেক্টরে যাইতে গেলে আপনার সর্বপ্রথম এমন কাজ যাই কাজে যাইতে হবে যেখানে লিমিটেশন নেই, আনলিমিটেড আর্নিং করা যাবে। হয়তোবা আপনার স্কিল অনুযায়ী ইনকাম করতে পারবেন, তবে ওখানে বায়ারের কোনো প্যারা নাই। এখানে কোনো বায়ারের প্যারা নাই, এখানে এরকম অফার সুন্দর করে সাজানো থাকবে। এই স্কিলটা আপনার দেহে মনে ফিট করতে হবে। আর এই স্কিলটা যারা ভালো করতে পারছে এখন পর্যন্ত তাদের সাথে করতে হবে। যেমন আমি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করি, তারপরে হচ্ছে সেটা হয়তো আপনারা অনেকেই এই প্ল্যাটফর্মের সাথে পরিচিত থাকতেও পারেন, আবার নাও থাকতে পারেন। তাই আমি আপনাদেরকে দেখায় দেওয়ার ট্রাই করব। এটা হচ্ছে ক্র্যাক রেভিনিউ, ওকে, এটা হচ্ছে ক্র্যাক রেভিনিউ। এটা একটা কানাডিয়ান কোম্পানি। বর্তমানে এই কোম্পানিতে প্রায় চার লক্ষর উপরে সারা ওয়ার্ল্ড থেকে পাবলিশার কাজ করে, যেখানে আমি বাংলাদেশ থেকে দুই হাজার পনেরো সাল থেকে আছি। এটা দুই হাজার আঠারো সালে দুশো জন সারা, মানে তখন আড়াই লক্ষ মেম্বার ছিল, দুশো জনকে ওনারা অ্যাওয়ার্ড দিয়েছিল ভিআইপি মেম্বার হিসাবে। সেই অ্যাওয়ার্ডের তালিকায় বাংলাদেশ থেকে এই শাকির হোসেন এই প্রোফাইলটা ছিল। I mean হচ্ছে অ্যাওয়ার্ডের প্রাইসটা বাংলাদেশ থেকে পেয়েছে। এই দেখেন, এই যে প্রোফাইলটার কথা বলতেছিলাম, এই প্রোফাইলের ভিতরে আমি কেন বলতেছি,
ভাই আমি দেখা পাচ্ছি না।
আপনার নেটের সমস্যা, আপনি কেটে দিয়ে আবার ঢুকেন, বুঝতে পারছেন?
ও আচ্ছা, ঠিক আছে।
কেটে দিয়ে আবার ঢুকেন, আপনার ওখানে নেট সমস্যা। এই যে একটা নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের ভিতরে যে আমরা কাজ করি, এটার যে পেমেন্ট প্রুফ, এটা যদি আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা আপনাদের এটা মনে হতে পারে যে একটা ছেলে আসলো, কথা বললো, চাপা মেরে চলে গেল। চাপা মারার লোকের অভাব বাংলাদেশে নাই, তাদের কাতারেও আমাকে দাঁড় করাতে পারে। এই জন্য হচ্ছে আমি কথা না কাজে বিশ্বাসী এবং প্রমাণে বিশ্বাসী, ঠিক আছে? সো আমাদের ইন্টারন্যাশনাল যে প্রোফাইল, সেটাতেও আমরা কাজ করি। সেখানে শুধু কাজ করি না, এটা ইন্টারন্যাশনালভাবে একটা স্বীকৃত পাওয়া প্রোফাইল, যেখানে আনলিমিটেড আর্নিং করার সুযোগ আছে। আরেকটা নেটওয়ার্ক যেটা হচ্ছে ক্লিকসাবাব, এটা এসকে ফ্রিল্যান্সিং টিপসের স্টুডেন্ট যারা, আমি তাদেরকে এটা চেষ্টা করি অ্যাপ্রুভ নিয়ে দেওয়ার জন্য। এখন পর্যন্ত আমরা ব্যাচ ক্লাস করাইছি সাতটা, মানে ছয়টা, ছয়টা রানিং আছে, পাঁচটা রিলিজ হয়েছে, পাঁচটা রিলিজ হয়েছে, চারটার আর্নিং প্রুফ গিয়েছে উনপঞ্চাশ পর্যন্ত। আগামীকালকে আরো কয়েকটা যাবে। উনপঞ্চাশ জনে অলরেডি আর্নিং করছে। পাঁচ নাম্বারটা গত পরশু রিলিজ হয়েছে, ছয় নাম্বারটা ক্লাস রানিং আছে, সাত নাম্বারটা সামনে আঠাশ তারিখ থেকে শুরু হবে। এটা কখনো কোর্স হিসাবে নেওয়া যাবে না, এটা বিজনেস। যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে এটা দেখাচ্ছি, তাহলে হয়তোবা আপনাদের আরো ক্লিয়ার হবে। এই যে আঠারো বারো পনেরো, মানে আঠারো সালের ডিসেম্বরে পনেরো তারিখে আটশো একাত্তর ডলারের একটা পেমেন্ট পাই আমি। তারপরের পেমেন্টটা পনেরো দিন পরে দেখেন আঠারো বারো একত্রিশ, পনেরো দিন পরে উনত্রিশশো বত্রিশ ডলার, ঠিক তার পনেরো দিন পর উনিশ সালে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ ডলার। এই নেটওয়ার্ক থেকে জাস্ট আমি কয়েক মাস কাজ করেছিলাম, তারপরে আসলে আর কাজ করার সুযোগ হয় না, পড়াশোনাও ছিল, অনেক কিছুই ছিল। সো এই নেটওয়ার্ক থেকে এখন পর্যন্ত ওনারা আমাকে প্রায় উনিশ থেকে বিশ হাজার ডলারের মতন পে করেছে বা আমি পেয়েছি।
সো এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোফাইল। যারা আমি ইন্টারন্যাশনাল প্রোফাইল এই জন্য দেখাচ্ছি, যারা স্কিল ডেভেলপ করতে পারে, বিভিন্ন নেটওয়ার্কে বা কোম্পানিতে কাজ করে ভালো করতে পারে, তারা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস কাঁপায় আসে। এখন আপনারা এখানে যারাই আছেন, আপনারা এখানে যারাই আছেন, আপনাদের ভালো কিছু করতে যদি মন চায়, তাহলে আপনার ভালো কিছু করার জন্য ভালো মন মানসিকতা, ব্রড মাইন্ড হইতে হবে, কলিজা হইতে হবে মিনিমাম মনে করেন দুই ফিট চওড়া, বুঝতে পেরেছেন? ওই ছোট ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি আসলেন, দুদিন পর বললেন ভাই আমি তো কিছু করতে পারতাছি না, ভাই কেমনে কি চলবো, এই ধরনের পার্সনদের জন্য না। ফ্রিল্যান্সিং এটা স্বাধীন পেশা, আর স্বাধীন পেশা মানুষগুলা স্বাধীন যারা থাকতে ভালোবাসে, এদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে ওই রকম ভাবে। পরাধীন যারা ফ্রিল্যান্সার তারা পারলে জব দেওয়ার চেষ্টা করে, জবের পিছনে দৌড়ায় না, ঠিক আছে? তো এইটা হচ্ছে এসকে ফ্রিল্যান্সিং টিপস। আপনারা যারা ইনক্লুড আছেন এখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে আসলে কি কি স্টুডেন্টরা আসলে হ্যাপি কিনা। তো এখন হচ্ছে পাঁচ নাম্বার ব্যাচের যে ক্লাসটা ছিল নাজমুল ভাই, পাঁচ নাম্বার ব্যাচের ভাইয়েরা কি ইনক্লুড হয়েছে?
হ্যাঁ, জি ভাইয়া। আস্তে আস্তে জয়েন হচ্ছে, কয়েকজন জয়েন হচ্ছে।
এখন পর্যন্ত পাঁচ নাম্বার ব্যাচ গত পরশু রিলিজ হয়েছেন। আপনারা কে কে ক্যাম্পেইন করেছেন, কার ডলার আসা শুরু হয়েছে, এটা যদি আরেকবার ক্লিক দিয়ে, আমাদের বাজেট অনেক একটা বড় বাজেট, এখানে আমরা ক্যাম্পেইনের জন্য ওই চল্লিশ পঞ্চাশ বাজেট এরকম আসলে আমরা কাজ করি না। দেখেন পঁয়ত্রিশ ছিল, দুইশো ষাট, আমাদের বড় বাজেট, প্রায় আমাদের মনে ওয়ালেটে পাঁচশো না এক হাজার ডলার লুট দেওয়া আছে। দেখেন তিনশো ডলার হয়ে গেছে, আঠারোশো, পনেরোশো তিরাশি। রানিং তো ক্লাস করতেছি আমরা, তাই না? আমাদের ক্যাম্পেইনগুলো চলতেছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ক্যাম্পেইন চলতেছে। তিনশো ডলার একটা পার্সন যদি তিনশো ডলার হয় মাসে আট নয় হাজার ডলার বাদ দিলাম, আপনি যদি পাঁচশো ডলার ইনকাম করেন তত ষাট হাজার টাকা, তাই না? সো এখন হচ্ছে যে যে পর্যন্ত আমরা ছিলাম এইটুকু থাক।